কোনটির বয়স পঞ্চাশ বছর, কোনটির আবার তার চেয়েও বেশি। বেশিরভাগই ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে বেশ কয়েক বছর আগে। এরপরও বেইলি এরপরও এসব বেইলি সেতু যোগাযোগের অন্যতম ভরসা প্রত্যন্ত অঞ্চলের মানুষের। দেশের বিভিন্ন এলাকার বেইলি সেতুর এ চিত্র। দুর্ঘটনা এড়াতে ঝুঁকিপূর্ণ বেইলি সেতু অপসারণ করে পাকা সেতু নির্মাণের দাবি ভুক্তভোগীদের।
সুনামগঞ্জ জেলা সদর থেকে দিরাই, শাল্লা ও জামালগঞ্জ উপজেলার সাথে যোগাযোগের মাধ্যম মদনপুর বেইলি সেতুটি অর্ধ শতাব্দী পুরনো। দীর্ঘদিন ধরে ঝুঁকি নিয়ে এ পথে চলাচল করছে যানবাহন। স্থানীয়রা বলছেন, বিভিন্ন উপজেলা সড়কে অন্তত পঁচিশটি বেইলি সেতু পঞ্চাশ থেকে ষাট বছরের পুরনো। এর মধ্যে মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকা সাত বেইলি সেতু অপসারণের দাবি দীর্ঘদিনের।
কয়েকদিন আগে স্কুল থেকে ছাত্রছাত্রী যাওয়ার সময় গাড়ি উল্টিয়া পড়ে গেছে। ড্রাইভারই কি করব?
কাজটা যদি দ্রুত হয় তাহলে আমাদের জন্য ভালো হয়। এই ব্রিজটা মনে হয় কোন সময় যে কী হয় আসলে আমরা বলা যায় না।
বেইলি সেতুগুলো মাসে অন্তত একবার মেরামত করতে হচ্ছে উল্লেখ করে সড়ক বিভাগ বলছে, আগামী বছরের মধ্যে নতুন সেতু তৈরির উদ্যোগ নেওয়া হবে।
হঠাৎ করে ভেঙে পড়ে যায় অনেক সময়, এর জন্য রিপেয়ারিং করে রাখা লাগে।
বছর দুয়েকের মধ্যে মোটামুটি সুনামগঞ্জের ম্যাক্সিমাম বেলি ব্রিজগুলো আমরা আরসিসি বা পিসি গার্ডার ব্রিজে রূপান্তর করতে পারব।
ঝুঁকিতে থাকা অন্তত আটটি বেইলি সেতু দেখা মিলবে কুমিল্লার ইলিয়টগঞ্জ মুরাদনগর সড়কের পঁয়ত্রিশ কিলোমিটার অংশে। প্রতিদিন অসংখ্য মানুষ যাতায়াত করে ঝুঁকি নিয়ে। তবে সড়ক বিভাগ বলছে, ঝুঁকিপূর্ণ সেতু অপসারণ এবং নূতন করে সেতু নির্মাণে হাতে নেওয়া হচ্ছে তিনশো আটচল্লিশ কোটি ছাব্বিশ লাখ টাকার প্রকল্প।
অনেক মালবাহী ট্রাক, বড় বড় বাস চলে, সেই ক্ষেত্রে যে কোনো সময় দুর্ঘটনার শিকার হওয়া যায়।
ইলিজিবল কন্ট্রাক্টর আমরা এখন পাচ্ছি না। দুইবার আমরা টেন্ডার আহ্বান করেছি। আশা করি এবার আমরা কয়েকদিনের মধ্যে আরেকটা দরপত্র মূল্যায়ন প্রতিবেদন পাঠাবো প্রধান প্রকৌশলী মহোদয়ের কাছে। সমাধান হচ্ছে।
সাত বছর আগে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা ঝালকাঠির বাসন্ডা বেইলি সেতুতে তৈরি হয়েছে গর্ত। চালকদের সতর্ক করতে গাছের ডালের সাথে লাল কাপড় বেঁধে নিশানা টাঙিয়ে দায় সেরেছে কর্তৃপক্ষ। জেলায় এমন শতাধিক বেইলি সেতু দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করে অসংখ্য মানুষ। Reshmi Nandi, Independent News.